বলবো, মনে রাখবেন এইটা, আমি নামাজ পড়ি কিনা, আমি মুসলমান কিনা, সেটা যা প্রশ্ন করার অধিকার আপনার কারো নাই, যদি আপনি মুসলমান না। ওটা কেবল মালিক জিজ্ঞেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, দেশ এবং প্রবাস থেকে যে যে অবস্থায় দেখছেন এবং দেখবেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি সময় উপযোগী বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমরা ইদানিংকালে বিভিন্ন স্যাটেলাইট চ্যানেল, বিশেষ করে দেশ টিভিতে দেখতে পেয়েছি শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ, তিনি সলাত তথা নামাজকে নিয়ে কিছু কথা ব্যক্ত করেছেন যে সলাত নামাজ এটা তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে তিনি কারো কাছে জবাবদিহি করবেন না, এটা পরকালে কিয়ামতের দিন তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন, তিনি আল্লাহর কাছে বুঝবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। গত কয়েকদিন পূর্বে আমরা দেখেছি তিনি পর্দাকে নিয়ে কটাক্ষ করেছেন, 2024 সালেও পর্দা করতে হবে, নাউযুবিল্লাহি মিন যালিক। তার নাম সৈয়দ জামিল আহমদ, নামটা কিন্তু খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার। তবে আমরা এমন নামি দামি কুখ্যাত শিক্ষিত ব্যক্তিদের বিভিন্ন কথার ধরন এবং সুন্দর কথার প্রেমে না পড়ে আমাদের সকলকে সর্বদা জেহেনে রাখতে হবে, আমরা মুসলমান, আমাদের সবাইকে ইসলামের উপরে অনড় অটল থাকতে হবে, কারণ আমরা ইসলামের উপরে জন্ম নিয়েছি, আলহামদুলিল্লাহ ইসলামের উপরে আছি। তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটি সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী একটি মন্তব্য। আমার মনে হয় তিনি কোরআনুল কারিমের এই আয়াতটুকুন জানেননি, জানবেন বা কিভাবে? যারা নাস্তিক্যবাদী লালন করেন, যারা ভিন্ন সংস্কৃতি লালন করেন, নাম মুসলমানের কিন্তু তার চিন্তা চেতনা হলো ভিন্ন, তার চিন্তা চেতনা হলো তাগুতকে খুশি করা, যার তার চিন্তা চেতনা হলো বিধর্মীদেরকে খুশি করা, কারণ তাদেরকে খুশি করতে পারলেই বিশাল বড় বড় উপহার ও উপঢৌকন পাওয়া যায়। কোরআনুল কারিমের সূরা আল ইমরানের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 110 নং আয়াতে কারিমা, আমার মনে হয় তিনি কখনো কোরআনুল কারিম পড়েননি এবং আমার মনে হয় তিনি অবশ্যই আলেম বিদ্বেষী। এ কথা চিরন্তন সত্য, যারা মুসলিম দেশে আলেম বিদ্বেষী হয় তারা অবশ্যই নবী এবং রাসূল, সাহাবী এবং আল্লাহর ওলিদেরও চরম বিদ্বেষী। কারণ কোরআনকে যারা অ্যাবাউট করে, কোরআনকে ডাউন করে, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, এরা কখনো মুসলমান তো দূরের কথা, ভালো মানুষ হতে পারে না। এরা কোনো ধর্মীয় লোক নয়। যদি তিনি মুসলমানই হতেন তাহলে তার ইসলাম ধর্মকে প্রাধান্য দিয়েই তিনি কথা বলতেন, তার চেতনাকে তিনি প্রকাশ করতেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 110 নং আয়াতে কারিমের মাঝে কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। দেখুন কত চমৎকার কথা আল্লাহ বলেছেন, তোমরাই তো শ্রেষ্ঠ জাতি যাদেরকে বের করেছি আমি আল্লাহ মানুষকে সৎ উপদেশ দেওয়ার জন্য, ওয়া তানহাউনা আনিল মুনকার এবং অসৎ পথ বাধা দেওয়ার জন্য, ওয়া তু'মিনুনা বিল্লাহ যদি তোমরা আল্লাহ বিশ্বাসী হও। দেখেন তিনি কোরআন, তিনি যে প্রকৃত ইমানের যেই চর্চা, ইমানের যেই সংজ্ঞা, ইমানের যে পরিচিতি, সেটাই তিনি জানেন না। তিনি যে মুমিন হয়েছেন বা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলাম ধর্মের সংজ্ঞাটা কি? কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা যা হালাল করেছেন হালাল হিসাবে মানা, বিশ্বাস করা, যা আল্লাহ হারাম করেছেন হারাম হিসাবে তা বিশ্বাস করা এবং ছেড়ে দেওয়া। কোরআনুল কারিমের সূরা আল ইমরান 110 নং আয়াতে কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি যাদেরকে বের করে দিয়েছি আমি আল্লাহ তাআলা মানুষকে সৎ উপদেশ দেওয়ার জন্য এবং অসৎ পথ বাধা দেওয়ার জন্য, যদি তোমরা আল্লাহ বিশ্বাসী হও। সুবহানাল্লাহি বিহামদিহি, কত চমৎকার কথা আল্লাহ তাআলা বলেছেন। আদেশ এবং নিষেধ, আমরা কিন্তু একজন ছেলেকে, একজন ছাত্রকে, একজন ব্যক্তিকে বলি, ভাই এই কাজটা ভালো, ওই কাজটা ভালো না। ভালোটা আদেশ, ভালো না এটা নিষেধ। আমরা কিন্তু নিষেধটা করি না, কারণ মার খাওয়ার ভয়ে। এখন নিষেধ করতে গেলে ধমক খেতে হয়, মার খেতে হয়, হামলা মামলার শিকার হতে হয়, এই জন্য। কিন্তু তিনি কোন বুঝে এই কাজটি করেছেন যে জবাবদিহিতার ক্ষেত্রে কাউকে বলতে হবে না। জবাবদিহিতাটা যদি উত্তম কাজের হয়, এটাও তো তা'মুরুনার অংশ। আর যদি জবাবদিহিতা নিষেধ কাজের হয়, এটা তো ওয়াতানহাউনা আনিল মুনকার। তো সুতরাং তিনি তো কোরআনকেই অবমাননা করেছেন, তিনি যে কোরআনকে অস্বীকার করেছেন, তিনি তো বোঝেনই না কোরআনুল কারীমের একটা ছোট্ট অংশকে কেউ যদি খাটো নজরে দেখে এবং কি এটাকে ডাউন করে অথবা এটা অস্বীকার করে অথবা তার মন মতো ব্যাখ্যা করতে চায়, সে কিন্তু কাফের হয়ে যাবে। দেখুন তিনি যে স্পর্শকাতর কথাটি বলেছেন কোরআনুল কারীমের সূরা তোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন, ওয়া'মুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। সূরা তোহা 132 নং আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, আর তোমার পরিবার পরিজনকে সালাত আদায়ের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচল থাকো। চিন্তা করেন, অথচ তিনি বলতেছেন আমার সলাতের ব্যাপারে আমি আল্লাহর কাছে জবাবদিহি করব। আর তিনি যে কথাটা বলেছেন, তাহলে তার সন্তান কি নেশাখোর হলো, বা তার সন্তান বদমাশ হলো, তার সন্তান জেনাখোর হলো, তিনি কি নিষেধ করবেন না? আর তার সন্তানটা ভদ্র হওয়ার জন্য, ইমান চর্চা করার জন্য, ইসলাম চর্চা করার জন্য সর্বপ্রথম যে অপশন সেটা হলো সলাত। তাহলে তিনি কি সলাতের আদেশ করবেন না? সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা 43 নং আয়াতে কারিমায় বলছেন, ওয়া আকিমুস সালাহ, তোমরা সলাত কায়েম করো। 83টি জায়গার মধ্যে সলাতের কথা আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারিমের। এবং সলাতকে আল্লাহ তাআলা নামাজের মধ্যে তো বলেছেন এবং আজানের মধ্যে আল্লাহ তাআলা এটাকে অংশ বানিয়ে দিয়েছেন, হাইয়া আলা সলাহ, তোমরা সলাতের দিকে আসো। সুতরাং বুখারীর 5200 নং হাদিসটা আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে তিনি কত বড় ইসলাম বিদ্বেষী এবং তিনি কত বড় আল্লাহদ্রোহী, রসুলদ্রোহী। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল আমিরু রাঈন ওয়ার রাজুলু রাঈন আলা আহলি বাইত ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ফাকুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। একটি চমৎকার হাদিস, 5200 নং বুখারীর হাদিস, সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেক নিজ দায়িত্ব অধীনস্থদের সম্পর্কে আল্লাহর নিকট জিজ্ঞাসিত হবে। পুরুষ তার পরিবারের উপর দায়িত্বশীল, স্বামী স্ত্রী স্বামীর ঘর ও সন্তানদের প্রতি দায়িত্বশীল। তোমরা সকলে দায়িত্বশীল, সকল নিজ অধীনদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তার মানে কি, আমার স্ত্রীটা যদি উদাসীন হয়ে জীবনযাপন করে, আমার সন্তানটা যদি উদাসীন হয়ে জীবনযাপন করে, আমি যদি তাদের ব্যাপারে অবহেলা করি, তাদেরকে হালাল হারাম না বুঝাই, বৈধ অবৈধ না বুঝাই, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তিনি যে বললেন যে সালাত এবং আল্লাহর কাছে জবাবদিহি করবেন, তাহলে তার সন্তানকে জিজ্ঞেস করবেন, তুমি সালাত পড়েছ না পড়নি? তিনাকে কেউ যদি প্রশ্ন, ভাই আপনি কেমন আছেন, নামাজের ওয়াক্ত হয়েছে, ভাই আপনি কি সালাত পড়েছেন, এটা কি অন্যায়? নয়। একজন মুমিন ইমানদারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটাই, আপনি তাকে জিজ্ঞাসিত করে আপনি বলবেন, ভাই আপনার শারীরিক কী অবস্থা, নেক আমল এর ব্যাপারে কি অবস্থা, আপনার সালাত ঠিকমতো আদায় করতে পারছেন কিনা, সিয়াম ঠিকমতো আদায় করতে পারছেন কিনা, এগুলোর ব্যাপারে তিনি যদি মনে করেন যে অসম্মানবোধক, অবশ্য বুঝতে হবে তার হৃদয়ে বিন্দু পরিমাণে ইমান নাই, ইসলামের দরত্ব নাই। এবং আবু দাউদের 495 নং হাদিস, আহমাদের 16,650 নং হাদিস এবং আহমাদের 6717 নং হাদিস। ওয়ান আমর ইবনে শুআইবিন আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর। দেখেন, এই হাদিস সম্পর্কে আমরা কে না জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু আনহু তিনি তার পিতা, তার পিতা তার দাদা থেকে হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তান যখন 7 বছর উপনীত হয় তাদেরকে সলাতের আদেশ দাও, যদি তারা 10 বছর উপনীত হয় সলাত আদায়ে অবহেলা করে তাদেরকে প্রহার করো। তাহলে এই কোরআনুল কারীম এবং সুন্নাহ দ্বারা এটা কি প্রমাণ হয় না? শিল্পকলা একাডেমির সৈয়দ জামিল আহমেদ তাকে আহ্বান করব, আপনি জাতির সম্মুখে অনতি বিলম্বে আপনি ক্ষমা চান, আল্লাহর কাছে তাওবা করেন, নচেত আপনাকে জাতি ক্ষমা করবে না। কারণ আপনি ইসলামের স্পর্শকাতর বিষয়ে আঘাত করেছেন, ঈমান এবং তাওহীদের স্পর্শকাতর বিষয়ে আপনি আঘাত করেছেন। সুতরাং আপনাকে আহ্বান করছি, আল্লাহর নিকট আপনার জন্য হেদায়েত কামনা করছি। আর যারা আমার এই আলোচনা দেখবেন, মেহেরবানি করে আমি বলবো, এই সমস্ত সুশীল এবং কুখ্যাত অশিক্ষিত, যাদের হৃদয়ে কোরআন এবং সুন্নাহর জ্ঞান নেই, তারা কখনো জ্ঞানী হতে পারে না, তারা শিক্ষিত মানুষ হতে পারে না, তারা অশিক্ষিত, জ্ঞানহীন, পাপিষ্ঠ। এবং তাকে যদি তিনি তার এই কথা থেকে সরে না আসেন, তিনি যিনি জবাবদিহি করতে অস্বীকৃতি প্রদান করেন, তাকে যেন শিল্পকলা একাডেমি থেকে অনতিবিলম্বে বহিষ্কার করা হয় এবং তার জন্য হেদায়েত কামনা করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আলোচনা সমাপ্ত করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম, ঈমান, ইহসান, তাওহীদ, রিসালাতের ওপরে একনিষ্ঠ আন্তরিক অনড় অটল থেকে যেন আমাদের মৃত্যু হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।